ভাঙ্গা দিয়েছি তো হতেই পারে না স্যার, I guess. এটার কোনো অপশন আমাদের হাতে নেই আর।
আমার এটার জন্য ব্রেকআপ হয়ে যাচ্ছে, আমি কোনো কিছু বুঝতে চাই না, আমার এটাই লাগবে।
স্যার আপনি ওনাকে একটু বুঝাবেন কাইন্ডলি?
হুম।
স্যার আপনি কি কাইন্ডলি ওনাকে একটু বোঝাবেন যেটার কোনো রিপ্লেসমেন্ট পসিবল না আমাদের এখানে?
ও হ্যাঁ, এটা তো আসলে পসিবল না, এটা হয় না কোনোই, কারণ ভেঙে গেছে।
এক্স্যাক্টলি।
সো তুই একটু বোঝার চেষ্টা। তবে আপনার নাম জানো কি?
Sir my name is Shreya.
Shreya. Hi Shreya, myself Mog Shayan Shayan Shayan. So it's okay, it's okay. এটা সম্ভব না, মানে মুখটা তো ভেঙে গেছে। আর আপনি এখানে চাকরি করেন, রাইট?
জি।
ওকে, সম্ভব না তাহলে আর, মুখটা ভেঙে গেছে, সো কিছু করার নাই। We are sorry, they are sorry, so.
Sir আমি আপনার জন্য অন্য একটা মগ প্যাক।
না না না, it's cool, it's cool, all good. Shreya.
আমার
Finally.
আমার মগটা, মগ,
হুম, কিসের মুখ?
ব্রেকআপ মগ, কাপটা যে নিয়ে আসলাম এটা সারবা না।
ও তো ভেঙে গেছে, ব্রেকআপ করে ফেল। পাগল।
হ্যাঁ, শিক্ষিত মেয়ে, জব করে, তো প্রবলেম কি?
প্রবলেম তো সেখানে না ভাবি,
কোথায়?
ও আমাকে না চেনার ভান করলো,
কেন
সেটাই তো আমি জানি না।
জিজ্ঞেস করো নাই?
কিভাবে জিজ্ঞাসা করবো? ছোট ভাইটা পাশে ছিল, ম্যানেজার একটা, সব পারি নাই।
তোমার জন্য দাঁড়ায় থাকবে? চলেই তো যাবে। তোমাকে তো সাথে সাথে জিজ্ঞেস করতে হবে যে কি ব্যাপারটা কি, তুমি আমাকে চিনতে পারছো না কেন? তুমি আমাকে ফুল দিলা, তুমি আমাকে ফ্লাইং কিস দিলা, এখন চিনতে পারছো না।
আচ্ছা এখন কি করি বলো না?
কালকে আবার যাবা, গিয়ে জিজ্ঞেস করবা কেন সেরকম করলো। আর যদি সে নাই চিনতে পারে তাহলে ফুল কেন দিল আর ফ্লাইং কিস বা কেন দিল? ঠিক আছে?